হাই এভরিওয়ান, ডেজ উইথ শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের ব্লগটার আমি কোনো ইন্ট্রো দিয়ে শুরু করলাম না, শুরু করছি আমাদের বাড়ির নবদম্পতিকে দিয়ে। বাড়ি হয়ে যাওয়ার পর আমার এতটাই ল্যাদ লাগছে যে সকাল 9:40 বাজে, তখনও আর আমি ইন্ট্রো দিয়ে উঠতে পারলাম না। সোজা চলে গিয়েছিলাম ওদের বাড়িতে। আজকের শ্রেয়সী কৃষ্ণেন্দুর হলুদ ছড়ানো। ওরা আসার পরে হলুদ ছড়ানোর যে নিয়ম কানুনগুলো থাকে সেগুলোই চলছিল।
কেন, আমি তো আছি, দাঁড়াও।
এতদিন আমার ব্লগে সবাই শ্লোকের পিপিকে দেখতো, এবার থেকে কিন্তু শ্লোকের পিসাইকেও দেখা যাবে। আর সঙ্গেই যে তানি দিদি,
আর ওই যার একজন ব্যাস সুন্দর লাগছে।
নমস্কার বন্ধুরা, ডেজি শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। মাঝখানে বেশ কিছুটা গ্যাপ যাবে কারণ ব্লগগুলো বিশাল ডিউ হয়ে আছে। আজকের শুক্রবার সকাল থেকে আকাশ ভীষণ মেঘলা। আজকের সকালে ইন্ট্রো দিইনি, তখন চলে গেছিলাম সোজা অ্যানিদের বাড়ি, কারণ অ্যানি আর কৃষ্ণেন্দু এসেই গেছে। এখন ওদের বাড়ি যাচ্ছি। আজকের আবার এই পার্টটা সেরে যাব হচ্ছে বাপের বাড়ি। ওখানে তো একদম যাইনি, আজকের একটু যাবো, যেহেতু দিদিরও আজকে হলুদ ছাড়ানো। ঝটাপট রেডি হয়ে গেছি, বিছনাটা গোছাবো, শ্লোককে রেডি করবো, চলে যাবো। ব্লগটা এডিট করতে গিয়ে দেখলাম ইন্ট্রোটা আমি পরে দিয়েছি। যাই হোক, এত কষ্ট করে যখন প্রথমে ভয়েস ওভারে ইন্ট্রো দিলাম, আবার কেটে দেবো, তাই ওই পার্টটা রেখে দিলাম, এই পার্টটাও থাক, আপনারা আমার দুটো ইন্ট্রোই শুনে নিন। বিয়ে বাড়িতে শ্লোক কিন্তু দুর্দান্ত মজা করেছে, যথেষ্ট ধকল হয়েছে। তাই বাবু এখন 9টা 9:30টার আগে আর ঘুম থেকে উঠতে পারে না, যার জন্য আমার এত দেরি। বিছনাপত্র গুছিয়ে আবার শ্লোককে নিয়ে চলে গেছি পিপিদের বাড়ি। গিয়েই খেতে বসে গেছি লুচি আর আলুর দম। বাড়িতে এইরকম সবসময় তোর বিয়ে বাড়ি হয় না, কিন্তু যখন হয় ফুল দমে মজা করতে হয়। শ্লোক কিন্তু আমার আগে সবার কোলে যেত, দিব্যি থাকতো, কিন্তু এই বিয়ে বাড়ি হওয়ার পর দেখছি কারোর কোলে যেতে চাচ্ছে না, সারাদিন শুধু মা মা আর মা। যাই হোক, কিছু করার নেই, কবে যে শ্লোক আবার সবার কোলে যাবে, আমার একটু শান্তি। তবে শ্লোক কিন্তু শ্রেয়সীকে এইসব সাজে একটু অসুবিধা হচ্ছে চিনতে, কারণ শ্রেয়সীকে সবসময় নর্মাল ড্রেসে দেখে অভ্যস্ত, হুট করে পিপির লুকটা চেঞ্জ হয়, ও চিনতে পারেনি।
এই তুই কি করছিস?
কিন্তু পিপির নখগুলো কিন্তু ও খুব ভালো চিনেছে, তাই আশা থেকে নখগুলোকে নিয়ে ও দুষ্টুমি করছিল।
ফুচকা এক্সট্রা হয়ে গেছে।
আমি
এদের বাড়ি যেটা হয়েছিল, মোমো খেয়েছে, ফুচকা খেয়েছি, সব কিছু মোমো খাচ্ছে। আর মোমো তো কাঁচা ময়দা, পেট ভারী করে দিচ্ছে।
হ্যাঁ, আর গরমও সেরম ছিল, ওই জন্য এসেই মকটেল আর আইসক্রিম, ব্যাস।
এই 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 তো খাওয়া হয় না রে, দুই প্লেট করে মোমো খাচ্ছে।
আমাদের আজকে শো স্টপার, এটা পুরনো টপার, এর আর লাগবে না, এইটার মধ্যে আছে শো স্টপার।
এ বছর
অনেক মাংস,
দু রকম মাংস করেছে দেখলাম।
দুরকম
হ্যাঁ, চিকেন মটন
হ্যাঁ, যে মটন খায় না।
সে তো এখানেও ছিল তো।
শ্লোকের জন্য প্লেসটা কোনো ম্যাটার নয়, দুষ্টুমি করবো মনে করলেও যেখানে সেখানে করবে। এই যে এখন পিপির খাটে ওঠার চেষ্টা করছে, তবে পিপিদের খাটটা শ্লোকের খুব পছন্দ। এখানে কি সুন্দর বাওয়া যায়, বাড়ির খাটে তো সেসব হয় না। ওই জন্য শ্লোক কিন্তু পিপির খাটে গেলেই একবার করে খাটটা চড়ে আসবে। মাঝে আমার খুব চিন্তা হয়, সবে তো হাঁটতে শিখছে, তাতেই যদি এই দুষ্টুমি করে, যখন পুরোপুরি হাঁটতে শিখে যাবে তখন না আমার কি না যে হালটা করবে আমার শ্লোক। ওরে বাবারে, আবার কি দেখাচ্ছে যে না ওর নামে সব বলা যাবে না। আমি তো একটু ফ্ল্যাশব্যাকে যাই। এটা হচ্ছে অ্যানির গায়ে হলুদের তত্ত্ব, যেটা ছেলের বাড়ি থেকে এসেছে। এখানে অ্যানিকে নিয়ে একটা খুব সুন্দর ফুটেজ ছিল, ব্লগ এডিট করার সময় পাইনি, বহু খুঁজেছি তাও পাইনি, কিছু না পেয়ে অগত্যা এই ফুটেজটাই দিয়ে দিলাম। এবারই পার্ট কমপ্লিট, যাচ্ছি এবার ও বাড়ি। শ্লোকের পাপা অনেকক্ষণ বেরিয়ে গেছে, সইসে দেখতে পাচ্ছি। আমি একটু অ্যানির সঙ্গে দেখা করতে গিয়ে আমার দেরি হয়ে গেল। সইসে দূরে দেখতে পাচ্ছি শ্লোক আর ওর পাপা, কিন্তু তোমরা প্লিজ আমার বাড়ির সামনে রাস্তাটা ইগনোর করো, এটা মনে হয় আর সারা হবে না। শ্লোক কিন্তু আজকের আমার ঘুমিয়েই পড়েছে, ওর বাবার কোলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, যতক্ষণ ঘুমায় ভালো। ও তো মামার বাড়ি গেলে তো মোটে ঘুম টুম হয় না। যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু ছাতা খাটায়নি, একটু ভিজতে ইচ্ছা করছিল। বাড়ি পৌঁছে আর বেশিক্ষণ সময় কাটায়নি, কারণ মা তো এখানে, বাবা শ্লোককে নিয়ে ডাইরেক্ট চলে এসেছে। তাই আমি বাড়িতে ব্যাগটা রেখে সোজা চলে এসেছি জেঠুর বাড়ি, মানে যেখানে দিদির গায়ে হলুদ ছাড়ানো হচ্ছে। আর শ্লোক এসেছে ওর মামায়ের ঘরে। মামায়ের তো সব নতুন নতুন জিনিস, ও খুব ভালো করে খুঁটিয়ে এক্সপ্লোর করছে যে এগুলো কোথা থেকে এলো বা কি হচ্ছে, সেই সব করছে। যাই হোক, এবার একটু শ্লোকের সিঁড়ি দিয়ে নামার স্টাইলটা দেখি।
এই লাফ কাটছিস কেন?
দিনে দিনে যে শ্লোক কি শিখছে সে শুধু শ্লোক জানে আর আমরা জানি।
নাম, আমি আছি, নাম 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 নাম। ও লাফ কাটবে, লাফ কাটবে না, পা নামা, ওই লাফ কাটা পাঠি। আর না, আমি আছি, তুই নাম। ওই দেখ, ওই লাফ কাটে।
আমি ধরবো না, দেখ। দাঁড় না।
এই এবারে ঠিক নেমেছে।
না না, হ্যাঁ না তো ধরবো না, তুই ধরলে লাভ কাটি ধরবো।
ওটা হেভি দেখতে লাগে, হেভি দেখতে লাগে।
না, এ আস্তে না, হ্যাঁ লাভ কাটবে। আস্তে আস্তে না, হ্যাঁ।
তাই বলে বাচ্চারা বাচ্চাদের ঠিক চিনে নেয়। শ্লোক কিন্তু ওখানে গিয়ে ওর সমবয়সী দিদি ভাই বোনদের ঠিক খুঁজে নিয়েছে এবং ভালো বন্ধুত্বও জমিয়ে নিয়েছিল ওইটুকু সময়ের মধ্যে।
এই তো দই খাইয়ে আসলো, তাও তোর হচ্ছে না। ওই এইবারে আসতে চেয়েছে। এই দে মান্তু,
আর এক আমার পুচকেটা, এই এই সেটা
ভাইকে দাও, ভাইকে খাইয়ে দাও, ভাইকে দাও, গালে দাও, ভাইকে গালে দাও।
বাবাটা, তুমি খেলছো?
তুমি খেলছো? তবে আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে হলুদ ছাড়ানোর নিয়ম, খেলা, যাই যাই অনুষ্ঠান পালন করা হয় বেশ মজাদার। সবশেষে কিন্তু ঘর ধরাটাও থাকে। বিয়েতে ঘর ধরা, জুতো চুরি, আবার কিন্তু গায়ে হলুদেও ঘর ধরা আমার বাপের বাড়িতে হয়। তবেই কিন্তু বর কনেকে ঢুকতে দেওয়া হয়, না হলে কিন্তু হয় না। তবে এর ভাগিদার কিন্তু আমিও ছিলাম। এখন হচ্ছিল কড়ি খেলা, এটা আমার খুব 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 ভালো লাগে। আমার বেলাতেও আমি করেছিলাম। তবে সব থেকে বেশি মজাদার লাগে যখন যেই লুকাক যখন খুঁজে পায় না, খুঁজতে যে হিমশিম খেয়ে যায়, এইটা আমার দারুণ। এই জায়গাটাতে আমি ছিলাম না যখন কড়িটা খেলা হচ্ছে, আমি সত্যি মিস করে গেছি। আমি এই ভিডিও ফুটেজেই যা দেখা দেখেছি, তখন আমি শ্লোককে ভাত খাওয়াচ্ছিলাম। যাই হোক, খুব মিস করেছি এই খেলাটা, নিজের চোখে দেখলে আরও বেশি ভালো লাগতো।
নদীটা জায়গা করে দিচ্ছে দেখো।
যেই শ্লোকের খাওয়া হয়ে গেছে অমনি চলে এসছে যেখানে আমাদের হলুদ ছাড়ানোর নিয়ম পালা হচ্ছিল।
ও ছেড়ে দাও, একা একা আসবে, ছেড়ে দাও না।
যাই হোক, ওর কিন্তু বললাম না প্লেসটা কোনো ম্যাটার করে না, ও যেখানে পারে দুষ্টুমি শুরু করে দেয়।
এ কি হবে না, এ
সব নিয়মকানুন তো কমপ্লিট, এইবারে হচ্ছে আসল জায়গা, ঘর ধরা। আমরা সব শালিরা শালারা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, ঘরের দরজাগুলো বন্ধ করে চাবি দিয়ে। জামাইবাবু যে কোথা থেকে ঢুকবে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। যাই হোক, খুব মজা হয় এই ঘর ধরাটা, সত্যি খুব মজা হয়।
এই দেখো, এই দেখো, এতদিন ধরে বিয়ে থা করেছে, ওসব ঝামেলা করে। আরে ও ভুল করে বলে ফেলেছে।
এই হোক, আমার জামাইবাবু দিদি কিন্তু বসেই পড়েছে, আমরা শালিরা কিন্তু কেউ ঘরে ঢুকতেই দিইনি।
এই তোর বউ কই? বউ চলে গেছে। কি বউ? এখন তোমার বউ তোমাদেরকে চলে গেছে।
শালিরা কিছু দেবে না? না, হ্যাঁ, দিয়ে ছেড়ে দাও, যাও, যাও। এই দিয়ে দিয়ে যখন বলেছে ছাড়।
এইসব করতে করতে বেলা কিন্তু ভালোই গড়িয়েছে। তাই আমি শ্লোক আর মা চলে এসেছিলাম খেতে, তখনও দিদিরা আসেনি।
বাড়িতে এসেছি, অনেকক্ষণ খাওয়া দাওয়া করে চুপ করে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। শ্লোকও ঘুমাচ্ছে, ও দিদুনও ঘুমাচ্ছে, দুজনে ওই ঘরে ঘুমাচ্ছে। একটু শ্লোকের বাবা অনেকক্ষণ চলে গেছে, আমি শ্লোকের কোনো খাবারই আনিনি। তখন যদি খেয়াল করতাম তাহলে ওর বাবার সাথে চলে যেতাম। আজকের রাতে যাব, দিদি জামাইবাবু তো এখনও আছে।
মানে মোটমাট দিদি জামাইবাবুর সাথে একটু রাতে আড্ডা মেরে তবে যাব। বাড়ি আসার প্ল্যান ইনিশিয়ালি ছিল না, কিন্তু আসার দুটো কারণ হচ্ছে তখন বলতে বলতে রেখে দিয়েছিলাম, নাহলে আমি ট্রেন পেতাম না। শ্লোকের খাবারগুলো তো নিয়ে নিই ফার্স্ট, ওটা ভুলে মেরে চলে গেছি, এত যাওয়ার তাড়া ছিল। আর দ্বিতীয়ত বাড়ি যাব, এখন বাড়ি এসে মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে, আর যেতে পারছি না, কিন্তু যাবো। শ্লোক ওখানে আর বাবার একদম সময় হবে না দিয়ে যাবে, কারণ ওখানেও একটু অনুষ্ঠান তো আছেই, সুতরাং যেতে একটু হবে। আজকের আর ট্রেন পাইনি আমরা বাইকে করে এসেছি। ট্রেনটা গন্ডগোল বুঝতে পারিনি, আর ট্রেন টাইমে বেরিয়ে দেখলাম আগের ট্রেনটাই বেরিয়ে গেল। অত রাত করা যাবে না, কখন আসবো, তাই গাড়ি করে চলে এলাম। শ্লোককে দেখি কি করছে, শুনলাম তো ঘুমাচ্ছে ফোনে, দেখা যাক উঠেছে কিনা। এই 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 তুই দরজা বন্ধ করছিস কেন? আয় আমার কাছে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। ও মা, সে জলের বালতির ড্রাম খুলে দিয়েছে, দরজা বন্ধ করে তুই এইসব কাজ করছিস? ঘোরা টোরা কমপ্লিট, 10টা 12 বাজে আপাতত এই বাড়ি যাচ্ছি, তারপর ওই বাড়ি। আজকে বেশ রাত হবে আমাদের, মোটামুটি 11:45 বাজে। আমরা ফিরতে একটু লেট করেছি, যাই হোক
12:45 ঘড়ি কোন দিকে দেখতেছি?
11:45 বাজে, 11:45 বাজে। যাই হোক, শ্লোক এখনো ঘুমায়নি, আমার শ্লোকটা এখনো ঘুমায়নি। দুদু চলো চলো চলো, কিছু বলবে শ্লোক?
চশমা পরে নেই, আমি 12:45 যাচ্ছি।
যাই হোক, আর বেশি রাত করবো না, সারাদিন ভালোই ধকল গেছে, এবারই ওবাড়ি এবারই ওবাড়ি এই করেছি। আজ আপাতত ব্লগটা এখানেই শেষ করছি। আমার wedding ব্লগগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
টেনিস বল
মোটামুটি আজকের wedding vlog প্রায় শেষের পথে, সবার গায়ে হলুদ, এই হলুদ ছাড়ানো হয়ে গেল। এবারে ডেলি লাইফে ফিরতে হবে। জানি না ব্লগগুলো কবে কবে পোস্ট হচ্ছে, কারণ বড্ড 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 ডিউ হয়ে গেছে। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে আবার কাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু, শুভরাত্রি।
তোর মাথা সাথে করতে বলেনি, ঘুমোতে বলেছে।